আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ACTIVE LPG CONVERSION WORKSHOP-এর আরও একটি ব্র্যান্ড নিউ নতুন ভিডিওতে। এবং আজকে ACTIVE LPG CONVERSION WORKSHOP কিন্তু ফুললি লোডেড রয়েছে। আজকে কিন্তু হেভি ভেহিকেল আছে এখানে। যদি প্রথমেই দেখাতে চাই মিৎসুবিশি পাজেরো, এই গাড়িটি কিন্তু অলরেডি এলপিজি কনভার্সন করা হচ্ছে। এবং আজকে যদি আমরা কি কি গাড়ি এলপিজিতে কনভার্সন করা হচ্ছে সব যদি দেখাতে চাই, আসলে এই পাজেরো গাড়ির পিছনে কি গাড়ি রয়েছে যদি আমরা একটু আসতে চাই, আমরা যদি একটু দেখতে চাই এখানে কি গাড়ি রয়েছে। এখানে দেখতে পাচ্ছি একটা টয়োটা সিয়েন্তা গ্রে কালারের একটি গাড়ি কিন্তু এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। এবং এবং এই দুইটা গাড়ির কাজ কিন্তু চলছে ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে। এবং একটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাদের, সেটা হচ্ছে এই দুটো গাড়ি কিন্তু ACTIVE LPG CONVERSION WORKSHOP-এর নিজস্ব ব্র্যান্ড ইউরোস্টার ব্র্যান্ড দিয়ে কিন্তু এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। যা বলছিলাম, আসলে ACTIVE LPG CONVERSION WORKSHOP-এর নিজস্ব ব্র্যান্ড ইউরোস্টার ব্র্যান্ড দিয়ে আসলে কেন আপনারা এলপিজিতে আপনাদের গাড়িটি কনভার্সন করবেন, জাস্ট একটা অবজেক্টিভ আপনাদের বলে দিতে চাই, সেটা হচ্ছে ACTIVE LPG CONVERSION WORKSHOP-এর নিজস্ব ব্র্যান্ড ইউরোস্টার ব্র্যান্ড দিয়ে আপনারা গাড়িটি এলপিজিতে কনভার্সন করলে পাচ্ছেন ফুল এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং একই সাথে পাচ্ছেন ফুল দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। গরম রয়েছে, এই গরমের মধ্যেও কিন্তু ACTIVE LPG CONVERSION WORKSHOP-এর দক্ষ টিম কিন্তু প্রতিটি গাড়িতেই তাদের দক্ষ হাতে কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে, যাতে আপনাদের রাস্তায় কোনো কোনো ভোগান্তিতে না পড়তে হয়। আমি
আসসালামু আলাইকুম, আমি ACTIVE LPG-র পক্ষ থেকে ইকবাল তারাশি বলছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অত্যাধিক গরম, এই গরমের ভিতরে আমরা আজকে সার্ভিস দিচ্ছি আগের মতোই, সর্বোচ্চ সার্ভিস দিয়ে যাচ্ছি এবং কাজ করে যাচ্ছি। আমাদের গরম লাগা তো সেটা অবশ্যই কাজ করলে গরম লাগবে, আর ওয়েদার এমনিতেই গরম। সার্ভিসের ক্ষেত্রে আমরা একটু চল পরিমাণ ফাঁকা রাখছি না, সার্ভিস যেটা প্রতিদিনের মতো চলছে আজও সেরকমই চলছে। আজকে আমাদের কনভার্সন সেন্টারে অত্যন্ত তিনটা দুটো গাড়ি অলরেডি কনভার্সন হচ্ছে। আমি একটা করতেছি, এটা হলো মিৎসুবিশি পাজেরো কার্বোরেটর ইঞ্জিন। এটা সিকোয়েন্সিয়াল করা যাবে না, এটা ট্রেডিশনাল করতেছি। এটা অনেক আগের গাড়ি, কার্বোরেটর ইঞ্জিন, তাই এটা সিকোয়েন্সিয়াল করা যাবে না, ট্রেডিশনাল করতে হবে, তাই এটা ট্রেডিশনাল এলপিজি কনভার্সন করতেছি। এই গাড়ি খুবই ভালো চলবে, এটা কার্বোরেটর ইঞ্জিন, এতে কোনো সন্দেহ নাই, এটা খুবই ভালো গাড়ি আর ভালো চলবে আশা করি। আর যে মেটেরিয়াল দিচ্ছি, যে কিট দিচ্ছি, ভালো ব্র্যান্ডের কিট, সব মিলিয়ে গাড়ি খুব সুন্দর চলবে, আশা করি ভালো চলবে।